হাওড়া শহরের বিভিন্ন রাস্তায় জমা জলের সমস্যা দীর্ঘদিনের। হাওড়ার বেনারস রোডে বর্ষার সময় জমা জলের সমস্যা একদিন একটি পরিচিত সমস্যা। বর্ষার শুরুতেই রাস্তা জলমগ্ন হয়ে যায়, যা স্থানীয়দের জন্য দুর্ভোগের কারণ। মানুষের দুর্ভোগ কমাতে এবার রোড কিছুটা কংক্রিট দিয়ে উঁচু করা হয়েছে। বিভিন্ন সময় বর্ষার আগে নানান ব্যবস্থা গ্রহণ করা হয় মানুষের দুর্ভোগ কমাতে। সময়ের আগেই বর্ষার আগমন, স্থানীয় মানুষ এ বিষয়ে কি বলছে, পথচারীদের দুর্ভোগ কতটা মিটছে, স্থানীয় ব্যবসায়ীরা কি বলছে, চালকরা এই বিষয়ে কি বলছে, বিস্তারিত এই প্রতিবেদনে।
সপ্তাহখানেক থাকে।
আর
এখন খুবই সুবিধা হয়েছে, মানে এটা ভালো করাতে এখন খুব সুবিধা। এখন একটু ওই দিকটা একটু প্রবলেম আছে, ওটা যদি সারিয়ে দিত তাহলে পুরোপুরি রাস্তাটা ভালো হয়ে যেত।
নাম?
পূর্ণিমা শর্মা।
ये तो हाले रास्ता बना है, जब से तनिक सुधार हुआ है।
রাস্তা হয়েছে, বর্ষা কতটা কি সুবিধা হচ্ছে?
वर्षा पूरा पानी भर जाता है तो पूरा एकदम हुआँ तक भर जाता है, बस कंपनी तक।
এ
अभी तो रास्ता हो गया है, क्या सुविधा हो रहा है?
हाँ, तो वो नाला यहाँ जाम रहता है पूरा,
মানুষের জন্য কি হয়েছে?
वही जल जमा रहता है तो मानुष के कष्ट होता है।
अभी तो रास्ता हो गया है, क्या फायदा हुआ है?
हाँ, तो वो तो वो यहाँ पानी जम जाता है।
तब वो पानी जम जाता है।
<laughs> ना।
आपका नाम?
आशीष सिंह।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
বলো। এর এর সমস্যা কতদিন ধরে হচ্ছে?
যখন বৃষ্টি হতো তখন হয়েছে।
জল কতদিন থাকে?
জল মানে এক দু ঘন্টা মানে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
আর
বর্ষা যখন মানে বৃষ্টি হয় ওই জন্য বেশি, তখন মানে জল থাকে, ধীরে ধীরে রাস্তা মানে থাকে। ওই জন্য
কেমন কতটা পান?
হ্যাঁ, বর্ষা হলে কাজ মোটামুটি ঠিকই হয়েছে।
বৃষ্টি থাকলে রাস্তায় জল জমলে বেশি হয় কাজ?
হ্যাঁ হ্যাঁ,
কেন কেন বেশি হয় কেন?
বেশি মানে ভাড়া এখন সব যায় রিক্সা কোনো, ওই জন্য তখন সব টোটো ফোটো বন্ধ হয়ে যাচ্ছে না, ওই জন্য মানে
কেন
টোটো বন্ধ হয়ে গেলে ভাড়া বেশি হয়।
टोटो ये सब बंद हो जाता।
এখন মানুষ এখন জল টোটো জলের জন্য যাবে না, ওই জন্য মানে তখন
মানে এটা আর
এখন তো রাস্তা হয়ে
জল তাড়াতাড়ি আসে না, ওই জন্য তখন মানে পাওয়া যাবে না।
আপনার নাম
নাগেশ্বর যাদব।
কি বলবেন?
প্রত্যেক বছরই জল জমে, এটা নতুন কিছু নয়। এবছর রাস্তা উঁচু করে দেওয়ার জন্য জলটা এখন আর সেভাবে জমে না, কিন্তু এর আগে বিগত সরকার বা পরের সরকার আসার পর অনেক, এই সরকার আসার পর অনেকটাই উন্নতি হয়েছে, রাস্তাঘাট অনেকটা উঁচু হয়েছে, সমস্ত কিছু, এবং ড্রেন ফ্রেন অনেক রকম সাফাই ফাফাই হচ্ছে। কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে জল জমে যায়, আমাদের যাতায়াতের অসুবিধা হয়।
এই যে সমস্যাটা কতদিন ধরে ভোগ করছেন?
ভোগ করতে হয় আপনাকে।
মোটামুটি ধরুন বর্ষাকাল আমাদেরকে প্রায় এক দেড় মাস তো একটা ভালো সমস্যায় আমাদেরকে পড়তে হয়। তবে দেখুন, আমরা আমরা নিজেরা সচেতন নই, কারণ ড্রেনের ময়লা আমরা ফেলি। এটা বলবো না যে পরিষ্কার হয় না, প্রত্যেক দিনই পরিষ্কার হয়, ড্রেন সাফাই হয়, কিন্তু আমরা নিয়মিত আমরা ঠিক না, আমরা জনগণ আমরা ঠিক না, সবটাই দোষ দিয়ে লাভ নেই, আমরা নিজেরা সচেতন নই। তবে এমনি পয় পরিষ্কার ভালো হয়, তবে বর্ষার সময়টা খুবই সমস্যার মধ্যে।
কত বছর এই সমস্যাটা?
ধরুন বিগত আজকে ধরুন প্রায় কুড়ি বাইশ বছর এভাবে সমস্যা চলছে।
আচ্ছা, এই যে সমস্যা, মানে এই জল জমাটা, এটা কিভাবে পুরোপুরি সমাধান মিলতে পারে আপনার মতামত?
আমার মতামতে বলতে গেলে দেখুন, এখানে অনেক রকম প্ল্যানিং নেওয়া হয়েছে। কয়েক বছর কয়েকদিন আগে আপনার একটা পাহাড়ে ধস নেমেছিল, বুঝতে পার না সরি ভাগাড়ে ধস নেমেছিল, যার ফলে জলটা আরও জমে যাচ্ছে। যেহেতু মেন নিকাশি নালাটার ওপরেই ধসটা নেমেছিল, যার ফলে কী হয়েছে, জল জমাটা অনেকটা বেড়েছে এই মুহূর্তে। কিন্তু মানে জল জমার সমস্যা একটা রয়েছে, এবং সেটা ধরুন আজকে বিশ বাইশ বছর একইভাবে চলছে।
কতটা এরিয়া নিয়ে জল জমে, কোন কোন এরিয়া?
পুরো বেলগেছিয়া চত্বরই বলতে পারেন, পুরো বেলগেছিয়া চত্বর বলতে পারেন।
সরি,
এখান থেকে একদম আপনি ওই বামুনগাছি পর্যন্ত যেতে পারেন, জল জমে অতিরিক্ত অতিরিক্ত এখন আর জল জমছে না রাস্তায়, রাস্তাটা ঢালাই করার পর।
মানে আপনাদের আপনার নাম?
আমার নাম সুব্রত সাহা।
বেলগাছিয়ার আমাদের যেটা মেন ইস্যু ছিল, আপনারা জানেন যে যখন ওই আমাদের এটা কোলাপস করলো, যে আমাদের ট্রেঞ্চিং গ্রাউন্ডের এগুলো, তখন ওখানে দুটো মেন সমস্যা হয়েছিল আমাদের। একটা ছিল জল ডিসরাপশন হয়ে গেছিলো ফর নর্থ হাওড়া, যেটা তিন দিনের মধ্যে আমাদের স্টাফেরা কেএমডিএ যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে সেইটাকে রেস্টোর করে। সেকেন্ড ইস্যু ছিল হচ্ছে আমাদের ওখানে ড্রেনটা কোল্যাপস করে ড্রেনটা বন্ধ হয়ে গিয়েছিল ওই জঞ্জালের চাপ, যার জন্য ওখানে দুটো রোড, বি রোড এবং সি রোড সংলগ্ন অঞ্চল জলের ওয়াটার লগিং হয়েছিল। এবার বি রোডের ওয়াটার লগিং অনেক তাড়াতাড়ি আমরা ঠিক করে দিয়েছিলাম, আমরা একটা ড্রেন কাটা কেটে ওটা জল নেমে গেছিলো। সি রোডের একটা প্রবলেম একটু বেশি দিন স্থায়ী হয়েছে, কিন্তু সেখানে কেএমডিএ আবার তারা অত্যন্ত দক্ষতার সাথে তারা ওখানে একটা ড্রেন কেটে এবং সেখানে পাইপলাইন অলরেডি বসানোর কাজ চলছে। সি রোডেও এখন ওই পরিমাণ আর জল কিন্তু এলাকায় জল জমে নেই, অতএব ওই দিকটা রিজলভ হয়েছে। এবং আমি আশা করছি এই পাইপলাইন বসানো হয়ে গেলে আগামী দিনে সি রোড সংলগ্ন যে অঞ্চল আছে এবং বিশেষত সাত নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ড, এদের কিন্তু এবারের বর্ষায় অতটা জল যন্ত্রণা তাদের হয়তো ভোগ করতে হবে না এই লাইনটা হয়ে গেলে। এছাড়া আমাদের যেটা মেন ইস্যু ছিল বায়োমাইনিং, ওখানে কাজ চলছে, সেটা তো যেরকম আগে থেকে চলছিল এখনও চলছে বায়োমাইনিংয়ের কাজ। এবং এটাই আমাদের এইচএমসি বা কেএমডি এর পক্ষ থেকে যেগুলো আমরা মূলত কাজ করছি। এছাড়াও ওই বেনারস রোড, মানে একদম বেলগাছিয়া ভাগাড় সংলগ্ন যে অঞ্চলে যে গত বছর বেনারস রোডে যে জল জমেছিল এটসেট্রা, সেগুলো আমরা ওখানে রাস্তা নতুন কংক্রিটের করে দেওয়া হয়েছে এবং ওখানে ড্রেনের ওয়াইডনিংয়ের কাজ চলছে, প্লাস একটা নতুন ড্রেন আমরা করছি সেক্টরের অফিসের পাশ দিয়ে। তো আশা করছি এই সবকটা মিলিত স্টেপ যদি আমরা এবারে ঠিকঠাক এক্সিকিউট হয়ে যায়, তাহলে এবারে বেলগাছিয়া অঞ্চলটা বর্ষাকালেও অনেক বেটার থাকা হবে।
এই যে রোড উঁচু করে দেওয়া হলো, সেখানে রোড থেকে জলটা নেমে গেল, কিন্তু যে স্থানীয় যে মানুষ, দোকান বা ব্যবসায়ীরা, তারা তো জল যন্ত্রণায় ভুগছে।
না না না, এইটা যে আমরা রোড উঁচু ওরকম হয়নি। আপনি ওই এলাকাটায় যদি যান, আপনি দেখবেন ওখানে রোডটা যে কংক্রিটের করা হয়েছে এবং রাস্তার লেভেল এমন কিছু ওঠেনি, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে পাশের যে ড্রেনটা, যেটা আমি বললাম যে ড্রেনটাকে আমরা ওয়াইডনিং করে দেওয়া হচ্ছে, ডিসিল্টিং তো করা হয়েছে, প্লাস ওয়াইডনিং করা হবে ড্রেন। তো সেই জন্য ওখানে কিন্তু লোকের বাড়ির ভেতর বা ভেতরে জল ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যেখানে আমরা এটা করেছি ওই জায়গাটা কিন্তু বাড়ি রেসিডেন্সিয়াল এরিয়া খুব কম আছে। ওই জায়গাটায় আপনি দেখবেন একটা দিকে একটা বড় ওয়াল আছে, একটা বড় ফ্যাক্টরি, এবং উল্টো দিকেও ফ্যাক্টরি বেশি, কিন্তু ফ্যাক্টরিতেও জল ঢুকবে না, কারণ আমরা যেহেতু ড্রেনটা ওয়াইডনিং করে দিচ্ছি। তো আমি আশা করছি সাধারণ মানুষের এবারে ওই অঞ্চলে তারা অনেকটা রিলিফ পাবেন। গত বছর যা সমস্যা হয়েছে তার থেকে অনেক রিলিফ পাবেন।